পর্তুগিজ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের ভিডিওগুলো দেখে আপনারা পর্তুগিজ ভাষা শিখতে পারবেন। বিশেষ করে আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমাদের প্রথম শব্দটি রেখেছি কত। কত এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি কুয়ান্তু। পর্তুগিজ শব্দার্থ কুয়ান্তু মানে হচ্ছে কত। আমাদের দ্বিতীয় শব্দটা কি শিখব? চেষ্টা। আমরা কোন একটা জিনিসের জন্য ট্রাই করি বা চেষ্টা করি, এটার পর্তুগিজ হবে তেন্তার। তেন্তার শব্দের অর্থ চেষ্টা। কুয়ান্তু তেন্তার। এরপর এখানে আমরা রেখেছি তোমার। তোমার বা আপনার, এটাকে আমরা পর্তুগালে বলি সেউ। সেউ শব্দের অর্থ তোমার বা আপনার। এরপর আমরা শিখব রান্না। আমরা যে রান্না করি, রান্না এটাকে পর্তুগালে বলা হয় কুলিনারিয়া। কুলিনারিয়া শব্দের অর্থ রান্না, যেটাকে আমরা কুক বলি বা কুক করা, রান্না করা, মানে আমরা তেমনটাই বলি। আর যেখানে রান্না করি, অনেকে বলে কুলিনারিয়া মানে রান্না করা, রান্নাঘর, বাট না, রান্না করা এটা হচ্ছে কুলিনারিয়া। আর কুজিনিয়া, কুজিনিয়া মানে রান্নাঘর। অনেকেই এই দুইটাকে মিক্স করে ফেলে, দুইটা সুন্দরভাবে মুখস্থ করবেন। এরপর রেখেছি কাদেইরা। কাদেইরা শব্দের অর্থ চেয়ার। চেয়ার এটাকে পর্তুগালে বলা হয় কাদেইরা। এরপর কি শিখব? এরপর আমরা শিখব টেবিল। টেবিল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মেজা। মেজা শব্দের অর্থ টেবিল, কাদেইরা শব্দের অর্থ চেয়ার। তো এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি চুলা। চুলা বা হিটার, এটাকে আমরা পর্তুগালে বলি ফোরনু।
ফোরনু শব্দের অর্থ চুলা বা হিটার। তো আমরা প্রথম ধাপে আটটি শব্দ শিখে নিলাম। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রেখেছি সবজি। সবজি এটাকে পর্তুগালে বলা হয় ভেজেতাইস। ভেজেতাইস শব্দের অর্থ সবজি। তো আমরা এখন কিছু ভেজেতাইস এগুলার নাম শিখব, মানে সবজির নাম শিখব। যেমন মরিচ। মরিচ এটাকে আমরা পর্তুগালে বলি পিমেন্তা। পিমেন্তা শব্দের অর্থ মরিচ। মরিচের পর কি শিখব? মরিচের পর এখানে আমরা শিখব পেঁয়াজ। পেঁয়াজ এটাকে আমরা পর্তুগালে বলি সেবুলা। সেবুলা শব্দের অর্থ পেঁয়াজ আর পিমেন্তা শব্দের অর্থ মরিচ। তো বন্ধুরা, এরপর এখানে আমরা রেখেছি আলু। আলু এটাকে পর্তুগালে বলা হয় বাতাতা। বাতাতা শব্দের অর্থ আলু। সেবুলা বাতাতা। দেন আমরা এখানে শিখব মসুর ডাল। আমরা যে মসুরের ডাল খাই, মসুর ডাল এটাকে পর্তুগালে বলা হয় লেন্তিয়েশ। লেন্তিয়েশ শব্দের অর্থ মসুর ডাল। এর পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে মাংস। মাংস বা গোস্ত এটাকে পর্তুগালে বলা হয় কার্নে। শুধু পর্তুগাল না, পর্তুগাল, স্পেন, ইতালি তিনটা দেশেই মাংসকে কার্নে বলে, কারণ তিনটা দেশের ভাষার সাথেই মোটামুটি আমার যোগাযোগ আছে বা আমি জানি। এরপরে আছে রুটি। রুটি এটাকে আমরা পর্তুগালে বলি পাউ। পাউ শব্দের অর্থ রুটি। তো আমরা এখন তৃতীয় ধাপে চলে যাব। প্রত্যেকটা ধাপের শব্দগুলা শিখবেন এবং সহজে শেখার জন্য স্ক্রিনশট মেরে বারবার দেখবেন। তো আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে কাজ। কাজ এটাকে আমরা পর্তুগালে বলি ত্রাবালেয়ার। ত্রাবালেয়ার শব্দের অর্থ কাজ। কাজের পর কি শিখব? কাজের পরবর্তী শব্দটি আমরা শিখব কষ্ট।
কষ্ট বা কঠিন এটাকে আমরা পর্তুগালে বলি দিফিকুলদাদে। দিফিকুলদাদে শব্দের অর্থ কষ্ট বা কঠিন পরিশ্রম এমন কিছু বোঝায়। এরপর রাখা আছে টাকা। টাকা এটাকে আমরা পর্তুগালে বলি দিনিয়েইরু। দিনিয়েইরু শব্দের অর্থ টাকা। এখন বলবেন ভাই আমরা তো ইউরো বলি, ইউরো কারেন্সি, ইউরো এটাই হচ্ছে দিনিয়েইরু। পরবর্তীতে আমরা রেখেছি দেওয়া। দেওয়া এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দাদু। দাদু শব্দের অর্থ দেওয়া। পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব নেওয়া। নেওয়া এটাকে পর্তুগালে বলা হয় লেভাদু। পর্তুগিজ শব্দার্থ লেভাদু মানে হচ্ছে নেওয়া। দাদু লেভাদু। দেন এখানে আমরা রেখেছি নোংরা। নোংরা বা ময়লা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি সুজু। সুজু শব্দের অর্থ নোংরা বা ময়লা, যেগুলাকে আমরা ডাস্ট বলি, এটাকে আমরা মানে ইংরেজিতে ডাস্ট বলি, এটাকে আমরা পর্তুগালে বলি সুজু। এখানে এখানে এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি আকি। আকি শব্দের অর্থ এখানে। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব পরিষ্কার। পরিষ্কার এটাকে আমরা পর্তুগালে বলি লিম্পার। লিম্পার শব্দের অর্থ পরিষ্কার। তো বন্ধুরা আমরা লাস্ট ধাপে চলে যাব। আমাদের লাস্ট ধাপে প্রথম শব্দটি আমরা শিখব বাদ। কোন একটা জিনিসকে বাদ দেওয়া বা বাদ, এটাকে আমরা পর্তুগালে বলবো এসকুলিদু। এসকুলিদু শব্দের অর্থ বাদ। স্প্যানিশে বলা হয় এক্সকুলিদুস, বাট পর্তুগালে এটাকে বলা হয় এসকুলিদু। পরে এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় তারদে। পর্তুগিজ শব্দার্থ তারদে মানে হচ্ছে পরে। বলুন তো কি মানে পরে? তারদে মানে পরে। পরবর্তীতে এখানে রাখা আছে চেনা। চেনা বা চিনতে পারা, এটাকে পর্তুগালে বলা হয় হেকুনিসের। হেকুনিসের শব্দের অর্থ চেনা। আবার রেকুনিসের বলবেন না, এই রটাকে পর্তুগিজ আলফাবেততে আমরা হর মতো উচ্চারণ করি।
পরবর্তীতে আমরা শিখব নামানো। কোন একটা জিনিস নামানো বা নিম্নমুখী করা, এটাকে বলা হয় নিমিনুইর। নিমিনুইর শব্দের অর্থ নামানো। এরপর রেখেছি সাবান। সাবান এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সাবাউ। সাবাউ শব্দের অর্থ সাবান। সাবানের পর কি শিখব? সাবানের পরবর্তী শব্দটি আমরা শিখব প্লাস্টিক। প্লাস্টিক এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্লাস্টিকু। প্লাস্টিকু শব্দের অর্থ প্লাস্টিক। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব মাটি। মাটি এটাকে পর্তুগিজ ভাষাতে পর্তুগালে আমরা বলি সোলু। সোলু শব্দের অর্থ মাটি। তো বন্ধুরা, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওতে আমার যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যে শুধু ভিডিও তৈরি করি এমনটা না ভাই, আমিও আপনাদের মতো কাজকাম করি, তারপরে ভিডিও বানাই। আমি মূলত ইতালিয়ান ভাষা নিয়ে কাজ করি, আপনারা অনেকেই জানেন হয়তো, আমার অন্য চ্যানেল আছে জাস্ট ইতালিয়ান নিয়ে কাজ করি। তার পাশাপাশি এখানে পর্তুগিজ স্প্যানিশ নিয়ে কাজ শুরু করেছি নতুন। তো কিছু যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।